আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের আরেকটা রেসিপি করে দেখাবো, গরুর মাংস রান্না। চলুন আমি রান্নাটা কিভাবে করব দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো যদি লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন আমরা রান্নাটা কিভাবে করব দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। আজকের রান্নাটা আমরা বন্ধুরা সরিষার তেল দিয়ে রান্না করব। পরিমাণ মতন রান্নার জন্য সরিষার তেল দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা আমরা একটু তেলে ভেজে নেব। আজকে ঝালের পরিমাণ বেশি দিব, আমি শুকনা মরিচও দিয়ে দিব বন্ধুরা। শুকনা মরিচটা কেটে নিয়েছি। ইচ্ছা করলে আপনারা যদি ঝাল কম খান বিচি ফেলে দিতে পারেন ওই ক্ষেত্রে। পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে দিব। আমি আদা রসুনটা ফ্রিজে রেখেছিলাম বন্ধুরা, এর জন্য লিকুইড হয়ে গিয়েছে। আদা রসুনটা ভালো করে কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি গুঁড়া মশলা দিয়ে দিব। হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতন দিয়ে দিব। কষানোর জন্য পরিমাণ মতন পানি দিয়ে দিব। মশলাটা ভালো করে কষে গেছে বন্ধুরা, দেখুন উপর থেকে তেল উঠে গেছে। বিসমিল্লাহির রহমানির রাহিম। এই পর্যায়ে ধুয়ে রাখা কেটে গরুর মাংস দিয়ে দিব, সাথে আস্ত রসুনও দিয়ে দিব বন্ধুরা। রসুন আমার কাছে খুব ভালো লাগে, আস্ত রসুন গরুর মাংস দিলে খেতে খাওয়ার সময় বন্ধুরা আপনারা ট্রাই করবেন আস্ত রসুন দিয়ে রান্না করার জন্য। এখন আমরা মাংসটা ভালো করে কষিয়ে নিব। এই পর্যায়ে ঢেকে দিব।
দেখুন বন্ধুরা, মাংস থেকে কি পরিমাণ পানি বেরোয়েছে। আমি কিন্তু এক ফোঁটা পানি দিইনি। এরকম কষিয়ে কষিয়ে নিতে হবে বন্ধুরা। মাংসের পানি দিয়ে আমরা ভালো করে মাংস কষিয়ে নিব। এক্সট্রা পানি দিয়ে আজকে মাংস কষাবো না। এই পর্যায়ে আবার ঢেকে দিব। গরুর মাংস যত কষাবেন খেতে অত ভালো লাগবে বন্ধুরা। যে কোনো মাংস যত কষাবেন বন্ধুরা। এই পর্যায়ে আবার ঢেকে দিব। দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি, তেল উঠে গেছে মাংস থেকে, এক ফোঁটাও পানি নেই বন্ধুরা। মাংস ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা। এই পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো। এই পর্যায়ে ঢেকে দিব। বন্ধুরা, টালার জিরার গুঁড়া দিয়ে দিব, গরম মশলার গুঁড়াও দিয়ে দিব বন্ধুরা, দুইটা আমি একসাথে দিয়ে দিব।
আজকে আমি আস্ত গরম মশলা ব্যবহার করি নাই বন্ধুরা। এই পর্যায়ে 5 মিনিটের জন্য ঢেকে দিব। তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসলাম বন্ধুরা 5 মিনিট পর। আজকের মতন রান্না এখানেই কমপ্লিট। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন। পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করবেন। আজকের মতন আমি বিদায় নিচ্ছি।